চারপাশে গর্জন করছে যুদ্ধবিমান, মাথার উপর ভেসে আসছে বোমার শব্দ। মৃত্যু ভয় যেন সবসময় ধাওয়া করছে পিছু পিছু। অথচ ঠিক সেই সময়েই হাতে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন কিছু মানুষ, অন্য কারো জন্য নয়, পৌঁছে দিতে চান সত্যটা। জীবনের ঝুঁকি নিয়েই তাই লড়াই করছেন এই সাংবাদিকরা। গাজায় সাংবাদিকরা আজ আর বাসায় নয়, দিন কাটাচ্ছেন হাসপাতালের পাশে কাপড় ও প্লাস্টিকে মোড়া অস্থায়ী তাঁবুতে। গরমকালে সেই তাঁবু যেন এক দমবন্ধ গ্রিনহাউস, শীতকালে বরফ শীতল ফ্রিজ। পানি নেই, বাথরুম নেই, নেই কোনো টয়লেট। মৌলিক চাহিদা থেকেও বঞ্চিত তারা। বিদ্যুৎ ও ইন্টারনেটের জন্য প্রতিনিয়তই ছুটতে হয় হাসপাতালে, কারণ সেখানেই কেবল জেনারেটরের ভরসায় চার্জ করা যায় সরঞ্জাম। বিবিসি ও আল জাজিরা সহ বেশ কিছু গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এই তথ্য। এদিকে বিদেশি সংবাদ মাধ্যম সরাসরি ইসরায়েলে প্রবেশ করতে না পারায় বিবিসি থেকে আল জাজিরা সবাই নির্ভর করছে স্থানীয় এসব সাংবাদিকদের উপর। তবে তারাও অনেক সময় খবর সংগ্রহ করেও পারেন না পাঠাতে, যতক্ষণ না তাঁবুতে ফিরে বিদ্যুৎ ও ইন্টারনেট পাওয়া যায়। সাংবাদিকরা জানান, হাসপাতালে থাকলে আহত, মৃত কিংবা জানাজার খবর সরাসরি পাওয়া যায়, কিন্তু বাইরে বের হওয়া মানেই জীবন ঝুঁকিতে ফেলা। যদিও আন্তর্জাতিক আইনে সুরক্ষা পাওয়ার কথা সাংবাদিকদের, কিন্তু বাস্তবে তারাই হয়ে উঠেছেন হামলার মূল লক্ষ্য। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টস এর তথ্য অনুসারে শুধু 2023 সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় নিহত হয়েছেন অন্তত 189 সাংবাদিক, যা বিগত 3 বছরের বিশ্বব্যাপী সংখ্যাকেও গেছে ছাড়িয়ে। এর মাঝে গেল 25 আগস্ট দক্ষিণ গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে ইসরায়েলি বাহিনীর জোড়া হামলায় মৃত্যু হয়েছে কমপক্ষে 20 জনের। নিহতদের মধ্যে রয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যমের 5 জন সাংবাদিকও। ফুটেজে দেখা যায়, যারা প্রথম হামলায় আহতদের সাহায্যের জন্য যে উদ্ধারকর্মীরা ছুটে গিয়েছিলেন, তারাই হয়েছেন দ্বিতীয় হামলার শিকার। আজ তাদের নাম শুধুই পরিসংখ্যান, কিন্তু পরিবার হারিয়েছে সন্তান, স্বজন, আপনজন। গাজার 5 লাখেরও বেশি মানুষ আজ চরম ক্ষুধা ও মৃত্যু ভয়ে দিন কাটাচ্ছেন। সেই তালিকায় আছেন সাংবাদিকরাও। কারো একবেলার খাবার মানে শুকনো ছোলা বা মিষ্টি ছাড়া চা। ক্ষুধায় মাথা ঘোরে, তবুও হাতে থাকে ক্যামেরা, চোখে সত্যের খোঁজ। কেউ কেউ আবার বাস্তুচ্যুত হয়েও নিজের অসুস্থ সন্তানকে চিকিৎসা দিতে না পারলেও ঠিকই দৌড়াচ্ছেন খবরের পেছনে, বিশ্বের কাছে গাজার সত্যিকারের তথ্য তুলে ধরতে। সাংবাদিকরা আরও জানান, তারা অনুভূতি প্রকাশের ক্ষমতাও হারিয়ে ফেলেছেন। প্রিয়জনের লাশ ধ্বংসস্তূপের নিচে থাকলেও আটকে রাখতে হয় চোখের জল, কারণ ক্যামেরার সামনে কান্না নয়, শুধু খবরই পৌঁছে দেয়া যায়। যুদ্ধ তাদের শুধু ঘরহীনই করেনি, বদলে দিয়েছে মানসিকতাও। বিশ্বজুড়ে অনেক দেশ গাজা সাংবাদিকদের জন্য অবাধ প্রবেশ ও সুরক্ষা দাবি করলেও বাস্তবে তারাই আজ সবচেয়ে অনিরাপদ। তবুও তাঁবুর ভেতর থেকে ক্ষুধা ও ভয়ের মাঝেও তারা থামাচ্ছেন না কাজ, কারণ তারা জানেন সত্য না পৌঁছালে হয়তো মৃত্যুটাও থেকে যাবে অদৃশ্য। Howlader Shamim, RTV.